তো গাইস, আমরা কিন্তু সবাই কোনো না কোনো সময় ছুটিতে গিয়ে থাকি। এখন এই ছুটিতে গেলে তখন আমাদের অ্যাকুরিয়ামের ভিতরে যে মাছগুলো আছে ওইগুলোর আমরা কি করে যাব? ওইগুলোর তো কোনো না কোনো একটা কাজ করে আমাদের যাওয়া লাগবে যাতে মাছগুলো বেঁচে থাকে। কারণ ছুটির থেকে এসে দেখলেন মাছগুলো সব মরে গেছে, তখন তো আপনার ভালো লাগবে না। তো সেই জন্য আজকের ভিডিওতে আমি আপনাদের দিতে চলেছি কিছু ছোট ছোট টিপস, কিন্তু এই টিপসগুলো অত্যন্ত কার্যকরী হবে আপনার জন্য যদি আপনি প্রপারলি এই টিপসগুলোকে মেনটেন করে কোনো জায়গায় বেড়াতে যান বা ছুটিতে যান। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দিন, কারণ আর মাত্র অল্প কয়েকটা সাবস্ক্রাইবার বাকি আছে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে। তো চলেন আর বেশি দেরি না করে শুরু করতেছি আজকের ভিডিওটা। সো গাইস, যদি আপনারা চান যে আপনারা ছুটিতে গেলে বা বাড়ি থেকে বাইরে গেলেও আপনার মাছগুলো সুস্থ থাকে বা বেঁচে থাকে, সেজন্য আপনার যে টিপসগুলো করা লাগবে সেগুলোর ভিতর প্রথমে একটা টিপস হচ্ছে কি আপনার ওয়াটারটাকে প্রথমে একদিন চেক করবেন। যখনই আপনি বেড়াতে যাবেন অথবা ছুটিতে যাবেন তার আগে আপনি ওয়াটারটাকে একবার চেক করে নেবেন যে পানিতে কোনো দুর্গন্ধ আসে নাকি, পানিতে কোনো দুর্গন্ধ, অথবা যদি আপনি একটু এক্সপেন্সিভ দিকে চলে যেতে চান, আপনি দোকান থেকে এই অ্যামোনিয়া টেস্ট করার বিভিন্ন কিট কিনতে পাওয়া যায়, ওইগুলো কিনে আনতে পারেন। ওইগুলোর মাধ্যমে আপনি পানিটাকে টেস্ট করলেন যে পানিতে অ্যামোনিয়াম, নাইট্রেট এগুলোর পরিমাণটা কি পরিমাণে আছে। যদি দেখেন যে স্বাভাবিক পরিমাণে আছে তাহলে সমস্যা নেই, আর যদি দেখেন যে একটু বেশি আছে বা অনেক বেশি আছে তাহলে যাওয়ার আগের দিনই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করে নতুন ওয়াটার দিয়ে যাবেন। এটা আপনাদের কিন্তু করতে হবে, না হলে কিন্তু আপনি যতদিন না থাকবেন ততদিন আস্তে আস্তে আরও অ্যামোনিয়াটা বেড়ে বেড়ে মাছগুলোকে অনেক সমস্যা করবে, এমনকি মারাও যেতে পারে। তো সেই জন্য প্রথমে আপনাদের ওয়াটারটাকে চেক করতে হবে। দুই নম্বরের একটা কারণের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে কি আপনাদের যে ফিল্টার, এই ফিল্টারটা কিন্তু আপনাদের পরিষ্কার করে যেতে হবে। কিন্তু এখানে একটা কথা আছে, ফিল্টার কিন্তু আবার বেশি পরিষ্কার করে ফেলবেন না। যদি আপনি বেশি পরিষ্কার করে ফেলেন তাহলে এটার ভিতর হবে কি, যত বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি যে নাইট্রোজেন সাইকেলটা কি, ওইটা যদি না দেখেন ওইটা দেখে আসবেন, কারণ একটা অ্যাকুরিয়াম তৈরির প্রায় সিক্সটি পার্সেন্টই ওইটার মাধ্যমে কভার হয়ে যায়। তো ওই যে যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো আপনার অ্যাকুরিয়ামের ফিল্টারের ভিতর আছে, যদি আপনি অতিরিক্ত মাত্রায় ধুয়ে দিয়ে আসেন তাহলে কিন্তু ওই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো চলে গেল। এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো যদি চলে যায় তাহলে আপনি যে এক সপ্তাহ থাকবেন না, ওই এক সপ্তাহ মাছ যে পটি করবে সেগুলোকে ভেঙে ডিকম্পোজ করবে কে? তো সেই জন্য জাস্ট হালকা একটু স্পঞ্জটাকে ধুবেন না, জাস্ট এমনি হালকা হালকা একটু ধুবেন। আর ভিতরে যদি সিরামিক রিং থাকে বা স্পঞ্জ টাইপের থাকে ওইগুলোকে আপনার ধোয়া লাগবে না। তো এইটা আপনাদের করতে হবে। ফিল্টার পরিষ্কার করবেন ঠিকই, কিন্তু একেবারে ভালোভাবে পরিষ্কার করবেন না, বুঝা গেছে? এখন তিন নম্বরে যেটার কথা আমি বলতে চাই সেটা হচ্ছে গিয়ে মাছকে খাবার দেওয়া। এখন আপনাদের আমি একটা কথা বলতে চাই যে আপনাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কমপক্ষে এক সপ্তাহ খাবার ছাড়াই টিকে থাকতে পারবে। ওদের শরীরে ওই ক্যাপাসিটিটা আছে যে ওরা খাবার ছাড়াই টিকে থাকতে পারবে। এছাড়াও ওই যে ওয়াটারের ভিতরে ওরা থাকতেছে, ওই ওয়াটারের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের ছোটো ছোটো মাইক্রোপ্ল্যাঙ্কটন, বিভিন্ন ধরনের অণুজীব আছে, যেগুলো হয়তো আপনার খালি চোখে দেখতে পারতেছি না, বাট মাছগুলো ওইগুলো খেতে পারতেছে। ওইগুলো খেয়ে ওরা কমপক্ষে এক সপ্তাহ বেঁচে থাকতে পারতেছে যদি আপনার মাছটা সুস্থ হয়ে থাকে। তো সেই জন্য আপনি যদি এক সপ্তাহের জন্য কোথাও যান তাহলে আপনার কোনো চিন্তা করার কারণ নেই যে মাছকে আমি কী খাবার দিয়ে যাব। শুধু যাওয়ার দিন সকালবেলা হয়তো বা খাবার দিয়ে গেলেন, যেখানে আগে আগে চার দানা দিতেন সেখানে ছয় দানা দিয়ে গেলেন, এরকম খাবারটা দিয়ে চলে গেলেন। এক সপ্তাহের জন্য কিছু হবে না। এখন যদি আপনার এক মাস বা তারও বেশি সময়ের জন্য যান, সেক্ষেত্রে আপনার কী করতে হবে? সেক্ষেত্রে আপনার কিছুই করার নেই। যদি আপনার বাসা বাড়িতে কেউ থাকে তাকে একটু বুঝিয়ে দিয়ে যাবেন যে এইভাবে এইভাবে খাবারগুলো দিবেন, অথবা দোকানে দেখবেন অনেক ধরনের মেশিন কিনতে পাওয়া যায় যে ওখানে সেট করে দিলে হয়ে যায় যে চব্বিশ ঘন্টায় মোট তিনবার খাবার দিবে, ছয় ঘন্টা পর পর এতটুকুন পরিমাণ খাবার দিবে, ওই অনুযায়ী খাবার ওটার ভিতরে অটোমেটিক পড়তে থাকবে অ্যাকোয়ারিয়ামের ভিতরে। তো ওইগুলো আপনারা চাইলে কিনে নিতে পারেন যদি বেশি সময়ের জন্য যান। আর এমনি যদি কম সময়ের জন্য যেতে থাকেন, মানে যান কোথাও, তাহলে আপনার কিছুই কেনা লাগবে না, ওই যে এক সপ্তাহের মতন ওরা ইজিলি টিকে থাকতে পারবে, কোনো সমস্যা হবেই না। তো এইটা ছিল তিন নাম্বার। এখন আমরা চলে যাচ্ছি চার নাম্বারের দিকে। তো চার নাম্বার টিপসটা আমি মূলত তাদেরকে দিতে চাচ্ছি যারা হচ্ছে গিয়ে মূলত প্লান্টেড অ্যাকোয়ারিয়াম রাখেন। এখন আপনারা সবাই যারা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম রাখেন তারা হয়তো সবাই জানেন যে প্লান্টেড অ্যাকোয়ারিয়ামে লাইটের কতটা গুরুত্ব আছে। তো সেই ক্ষেত্রে যদি আপনি অনেক দিনের জন্য বাইরে যাচ্ছেন, ভাবতেছেন যে আমি প্রায় এক মাসের জন্য বাড়িতে যাব বা ছুটিতে যাব, সেক্ষেত্রে আপনারা এমন একটা জায়গায় প্লেস করে দিয়ে যাবেন যে সরাসরি সূর্যের আলোটা পড়তেছে না, কিন্তু জানলার মাধ্যমে হালকা হালকা আলো আসতেছে দিনে, যেমন জানালার পাশে রাখতে পারতেছেন। যদি আপনি অতিরিক্ত সময়ের জন্য যান, এক্ষেত্রে আপনার হালকা একটু গ্রিন অ্যালগি হতে পারে, কিন্তু গাছগুলো তো আর কি বেঁচে থাকবে। পরবর্তীতে বাসায় এসে না হয় অ্যালগিগুলোকে ক্লিন করে ফেললেন। আর যদি আপনি ভাবেন যে অল্প কয়েকদিনের জন্য যাব, সেক্ষেত্রে আপনি ঘরের ভিতরে রাখতে পারতেছেন। তিন চার দিনের জন্য যদি যেয়ে থাকেন তাহলে আপনি ঘরের ভিতরে রাখতে পারতেছেন। জাস্ট হালকা পাতলা যাতে আলো আসার সম্ভাবনা থাকে এরকম একটা পরিস্থিতিতে আপনারা রাখলেই হবে। আর যদি বাসায় কেউ থেকে থাকে তাহলে তো তাকে বলেই গেলেন যে দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা লাইটটাকে অন করতে হবে, আবার অফ করে দিতে হবে। তো সেক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই। তো চলেন এখন পরবর্তীতে আরও কিছু জানা যাক। তো এখন আমি যেটার কথা বলতেছি এটা কিন্তু আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে এটা কি এমন বিষয়, বাট এইটা যদি আপনারা ভুল করে ফেলেন তাহলে অনেক ক্ষেত্রেই কিন্তু সমস্যা হয়। সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন সময় অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে মাছগুলো আছে ওইগুলো কিন্তু লাফ দেয়। সেক্ষেত্রে আপনি যদি ঘরের ভিতর থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা থাকে যে মাছটা লাফ দিয়ে পড়েছে, আপনার চোখে পড়লো, ওইখান থেকে আপনি উঠে আপনার অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিলেন সময়ের মধ্যে, যাতে মাছটা বেঁচে থাকলো। কিন্তু আপনি বাসায় নেই, সেক্ষেত্রে যদি লাফ দিয়ে পড়ে যায়, সেই জন্য যাওয়ার আগে অবশ্যই পারলে অ্যাকোয়ারিয়ামটা উপরটা কাভার করে দিয়ে যাবেন, ঢেকে দিয়ে যাবেন। এটা করলে কিন্তু আপনারই লাভ হবে। তো সেজন্য আমি এই কথাটা আপনাকে বললাম। সো গাইস, এখন আমি বলতে চলেছি যে কিভাবে আপনারা বাসায় ফেরার পরে, I mean ছুটি কাটানোর পরে এসে মাছগুলোকে ট্রিট করবেন, এটা কিন্তু জানাটা অনেক গুরুত্বপূর্ণ। তো দেখেন, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। তো বাসায় ফেরার পরে আপনাদের যেটাই প্রথমে করতে হবে যে মাছগুলোকে পর্যবেক্ষণ করবেন কতক্ষণ যাবত, যে মাছগুলো সাঁতার কাটতে কোনো সমস্যা হচ্ছে নাকি, অথবা মাছগুলোর কি কোনো শারীরিক কোনো সমস্যা হয়েছে, বা মাছগুলোর কি গায়ে কোনো ফাঙ্গাসজনিত সমস্যা হয়েছে, বা মাছগুলো কি নিচে গিয়ে বসে আছে, বা মাছগুলো কি হেলদি অবস্থায় চলাফেরা করতেছে। যদি দেখেন যে মাছগুলো হেলদি অবস্থায় আছে তাহলে তো সব ঠিকই আছে। আর যদি দেখেন যে কোনো সমস্যা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনার অ্যাকোয়ারিয়ামের জন্য যে সল্ট বাথ আছে মাছগুলোর স্ট্রেস কমানোর জন্য, সেটা করতে পারেন। এক লিটার পানির ভিতরে আধা চা চামচ পরিমাণ রক সল্ট ব্যবহার করে সেখানে এক মিনিট করে রাখবেন মাছগুলোকে, পরে আবার উঠে অ্যাকোয়ারিয়ামের ভিতর দিয়ে দিবেন। এরকম যতদিন মাছগুলো সমস্যা থাকবে ততদিন করতেই থাকবেন। তো এর পরবর্তী ধাপে আপনাদের করতে হবে কি, মাছগুলোকে কিন্তু আসার সাথে সাথেই বেশি পরিমাণে খাবার দিয়ে দিবেন না। এটা কিন্তু সবাই ভুল করে যে ভাবে আমার মাছগুলো এতদিন না খেয়ে রয়েছে, একটু বেশি করে খাবার দিই। জীবনেও এটা করবেন না। মাছগুলোকে আস্তে আস্তে, ওরা কিন্তু এতদিন খাবার খায় নাই, বাট ওদের শরীরে যত জমানো খাবারের জন্য যে শক্তিগুলো ছিল, ফ্যাট ছিল, ওইগুলো ওরা আস্তে আস্তে ভেঙে ভেঙে তাদের নিজের শরীরের জন্য শক্তি যোগাইছে। তো সেই ক্ষেত্রে আপনার অনেক বেশি খাবার দিয়ে দেওয়ার দরকার নাই কোনো, ওদেরকে আস্তে আস্তে খাবার খাওয়ানোর সঙ্গে আবার অ্যাডজাস্ট করবেন। প্রথম দিন একটা দিলেন, দ্বিতীয় দিন তিনটা দানা, তৃতীয় দিন চারটা দানা, এরকম করতে করতে একসময় গিয়ে আগের মতন শুরু করে দিবেন প্রপারলি খাবার দেওয়া। প্রথমে বেশি দিয়ে দেবেন না, আস্তে আস্তে ধাপে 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 আগাবেন। তো তিন নম্বর একটা কথা বলবো যে ছুটি কাটিয়ে আসার পরেই আপনাদের পঁচিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট ওয়াটারটা আবার চেঞ্জ করতে হবে এবং ফিল্টারটাকে আরেকবার ধুয়ে দিবেন, কিন্তু অতিরিক্তভাবে না, যাতে ওই যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো থেকে যায়। তো এই ছিল মূলত আজকে আমার টিপসগুলো। যদি কোনোটা মিস করে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি আপনার কমেন্টের উত্তর দিয়ে দিব। এমনকি প্রত্যেকের কমেন্টের উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চ্যানেলটা চেক করে দেখতে পারেন। তো চলেন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। কিন্তু গাইস এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাইতে অনেকটা অনুপ্রাণিত করে, সঙ্গে আপনার একটি লাইক। তো চলেন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আশা করি সবাই ভালো থাকবেন এবং সবার মাছও খুব ভালো থাকবে। তো বাই।